কি শাকিব খানের সাথে কোনো কথাবার্তা বা কংগ্রেচুলেট করেছে কিনা আপনাকে?
না, এখন পর্যন্ত কথা হয়নি ওনার সঙ্গে। হয়তো ম্যাচ জিততেছে না, মন খারাপ থাকতেছে।
শাকিব ভাই আমাদের সাথে কথা বলেনি, কলও দেয়নি, হয়তো রাগ, কারণ আমরা জিততে পারিনি। এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে একই জানালেন আমাদের Sabbir Rahman. শাকিব খানের রাগ সম্পর্কে জানলে আপনি চমকে যাবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, টানা 6 ম্যাচ হারল ঢাকা ক্যাপিটালস, এমনকি সিলেট স্ট্রাইকার্সের সাথেও নিজের মান সম্মান রক্ষা করতে পারল না ঢাকা। যদিও ষষ্ঠ ম্যাচটি ছিল দুই দলেরই টানা 5বার হারার পর প্রথম জেতার লড়াইয়ের, তবুও নিজেদের বাঁচাতে পারল না শাকিব খানের দল। এই বিষয়ে সাব্বির সাংবাদিকদেরকে জানান, আমাদের উপর অনেক রেগে আছেন শাকিব খান, আমাদের দলকে কোনো কল তো দেয়নি, বরং দেখাও করতে চায় না বলে জানান সাব্বির। এর কারণ জানতে চাইলে সাব্বির বলেন, আমরা একটা ম্যাচও না জেতায় তিনি আমাদের উপর রেগে আছেন, আমাদের জন্য তার সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। তো দর্শক, আপনারাই বলুন, শাকিব খানের কি দোষ এখানে? সিলেটের বিপক্ষেও জিততে পারল না এই দল। অনেকেই দোষ দিচ্ছে ব্যর্থ কোচ ও টিম ম্যানেজমেন্টের, আবার অনেকেই ক্যাপ্টেনকেও দায়ী করছেন। আপনাদের কি মনে হয় কে দায়ী? কমেন্টে জানাতে ভুলবেন না।